চলুন আজকে আমরা শিখে নিই গুদামে কী করে আমরা নিজের একটি ওয়েবসাইট স্টার্ট করব। আপনি যদি ই-কমার্স বিজনেস করে থাকেন তাহলে গুদাম হচ্ছে আপনার ফার্স্ট প্ল্যাটফর্ম যেটা কিনা ফ্রিতে প্রোভাইড করতেছে আপনার একটি ই-কমার্স স্টোর রেডি করার জন্য। আপনি চাইলে কাস্টম ডোমেনও অ্যাড করতে পারেন। যদি কাস্টম ডোমেন অ্যাড করে থাকেন তাহলে আমাদের প্ল্যাটফর্ম ইউজ করার জন্য মাসে 200 টাকা খরচ করতে হবে। আর আপনি যদি কাস্টম ডোমেন ইউজ না করেন তাহলে ফ্রিতে আপনি Gudam.ioর সমস্ত ফিচার ইউজ করতে পারবেন। তো চলুন আমরা কী করে গুদাম ইউজ করতে হয় সেটা শিখে নিই। Gudam.ioতে এসে অথবা আমাদের অ্যাপটি ডাউনলোড করে আপনি গেট স্টার্টেড ক্লিক করবেন। এরপর আপনি ইদার আপনার একটি স্টার্ট ইমেল দিয়ে একটা স্টোর ক্রিয়েট করতে পারেন অথবা আপনি গুগল দিয়ে লগ ইন করতে পারেন। তো যেহেতু আমার অলরেডি লগ ইন আছে, তো আমি আজকে আমার গুগল দিয়ে তো লগ ইন করার পর আপনি এখানে ইজিলি একটা ক্রিয়েট অপশন বা ক্রিয়েট শপ বলে একটি বাটন পেয়ে যাবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে বলা হবে আপনার স্টোরের একটি নাম দেওয়ার জন্য। সো চলুন আজকে আমরা স্টোরের একটি নাম দিয়ে দিই, for example Dhaka drop shop for example. এরপরে আমি কান্ট্রি সিলেক্ট করবো, যেহেতু আমি বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর এটা কি ই-কমার্স, রেস্টুরেন্ট নাকি গ্রোসারি? তো যেহেতু আমরা ই-কমার্স শুরু করতেছি তাহলে ই-কমার্স দিব। আর অ্যাড্রেস আপনি চাইলে আপনার অ্যাড্রেস দিতে পারেন স্টোরের, যদি ফিজিক্যাল লোকেশন থাকে, আর না হলে জাস্ট ঢাকা অথবা চিটাগং যেখানেই হোক না কেন দিয়ে দিতে পারেন। এরপর নেক্সট। এরপর আমাদের দুটো থিম আমরা প্রি বিল্ড করে রেখেছি। আপনার যদি মনে হয় এই দুটো থিমের একটি আপনার পছন্দ না, তাহলে আপনি নিজে থিম কাস্টমাইজ করতে পারবেন গুদামে, সেটি আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। তো let's say আমি ফার্স্টে এই নর্মাল থিমটা আমি স্টার্ট করব। ক্রিয়েট শপে ক্লিক করলাম। এরপর সাকসেসফুলি আমার স্টোর ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমাদের দুটো প্ল্যান আছে। একটা হচ্ছে ফ্রি প্ল্যান, যেটা আপনাদেরকে একটু আগে বলছিলাম যে আপনি যদি কাস্টম ডোমেন বা প্রিমিয়াম প্ল্যান ইউজ করতে না চান, ফ্রি প্ল্যানটা ইউজ করতে পারেন, যেখানে আপনি ডোমেন সেট আপ পাবেন না আর আনলিমিটেড প্রোডাক্টসও অ্যাড করতে পারবেন না, হয়তো বা 100 মতো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আচ্ছা, এরপরে চলে আসছে আপনার প্রিমিয়াম যেটা আছে প্ল্যান, সেটা হচ্ছে আমাদের কাস্টম ডোমেন আপনি পাচ্ছেন, ফিউচার আমরা অটোমেটিক ডেলিভারি আনতেছি সেটা পাবেন, unlimited products, 10 product images per product, এরপর আমাদের 24/7 কাস্টমার সার্ভিস এবং এমপ্লয়ি ম্যানেজমেন্ট, এগুলো পেয়ে যাবেন। যেহেতু আমি ফ্রিটা ইউজ করবো আপাতত, তা আমি ফ্রিটা সিলেক্ট করব। এরপর আমি আমার নাম দিয়ে দিব সে গুদাম, এরপর এটা দিয়ে দিলাম। এরপর জাস্ট একটা নর্মাল ফোন নাম্বার এমনি দিয়ে রাখলাম। তারপর সাবস্ক্রাইবে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার স্টোরটা অ্যাক্টিভেট হয়ে গেল। এখন যদি আমি আমার ফ্রন্ট স্টোরে ভিজিট করতে চাই, আমার কাস্টমাররা যেটা লিঙ্কটা দেখবে সেটাতে আমি জাস্ট ভিজিট স্টোর ক্লিক করলেই আমার ফ্রন্ট এন্ড ওয়েবসাইটে নিয়ে আসতে। যেহেতু আমরা কোনো প্রোডাক্ট এখনও আপলোড করিনি, আমাদের কাস্টম কোনো থিম ডিজাইন করিনি, সেই জন্য আমাদের এটা খুবই ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে।
এরপরে বাকি যেসব আপনারা দেখতে চান, যদি জানতে চান কি করে সব কিছু করবেন, তাহলে আপনারা যদি কম্পিউটার থেকে আপনাদের বা মোবাইলের ব্রাউজার থেকে Gudam.io-তে এসে আপনারা শপে লগ ইন করেন, প্রত্যেকটা জায়গায় আমাদের ভিডিও দেওয়া আছে। সো লার্ন অ্যাবাউট ড্যাশবোর্ড দিলে আমাদের এখানে ভিডিও প্লে হয়ে যাবে, তাহলে এই ড্যাশবোর্ড সম্পর্কে আপনি জানতে পারবেন। এরপরে আপনি যদি অর্ডার্সে আসেন, তাহলে অর্ডার্সে কীভাবে এখানে কাজ করে, লার্ন অ্যাবাউট অর্ডার্স দিলে এখানে ভিডিওটা প্লে করলে আপনি জেনে যাবেন। এরপর ক্রিয়েট প্রোডাক্টসে এসে কীভাবে আমরা প্রোডাক্ট ক্রিয়েট করব, স্ট্যান্ডার্ড আর অ্যাডভান্সের মধ্যে ডিফারেন্স কী, তাহলে learn about products, create product দিলে এখানে ভিডিওটা জেনে যাবেন। এরপরে সিমিলার ওয়েতে ক্যাটাগরি সম্পর্কে, ইনভেন্টরি সম্পর্কে সবগুলোর জন্য আমরা একটা একটা করে ভিডিও দিয়ে রেখেছি, যেগুলো আপনারা চাইলে ইজিলি দেখে ইউজ করতে পারবেন। আর শপ ডিজাইন যেটা হচ্ছে আমাদের থিম ডিজাইন, তো আপনারা যদি চান নিজেদের কাস্টম থিম ডিজাইন করবেন, তাহলে এই এনেবল শপটা অফ করে দিবেন। এটাকে অফ করে তারপর আপনার নিচে অপশন চলে আসবে ডিজাইন করার জন্য। অ্যাড এলিমেন্টসে এসে বিভিন্ন রকম জিনিস আপনারা সিলেক্ট করে আপনারা থিম ডিজাইন করে নিতে পারবেন। সো এরপরও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর আমাদের ফেসবুকে পেজ আছে, ওখানে চেয়ে ইনফরমেশন জেনে নিতে পারেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে জানাবেন। Thank you again.